আমি ওইটা নিচে যাই।
কোনটা নিচে না, সাথে থাকো আরো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। লাস্ট স্যাটারডে আমরা একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। পার্কটা আমাদের থেকে বেশি দূরে না, প্ল্যানোতেই। তবে আগে চিনতাম না আমরা, গুগল সার্চ করে পেয়েছি রিসেন্টলি। এত কাছাকাছি যে এত সুন্দর একটা পার্ক আছে, এখানে না গেলে আমি জানতেই পারতাম না। আর সবচেয়ে বড় কথা, যাওয়ার পর সেখানে এত পরিমাণ ভিড় ছিল, গাড়ি পার্কিংয়ের জন্য মানে জায়গাই পাচ্ছিলাম না। কি পরিমাণ মানুষ এখানে এসেছে, আমরা গাড়ি দেখে তো অবাক হয়ে গেছি। তো যাই হোক, এখানে যে এত সুন্দর একটা পার্ক আছে আমাদের কোনো ধারণাই ছিল না। আমরা তো অবাক হয়ে গেছি, এত বিশাল একটা পার্ক এখানে। তো যারা নেচার লাভার তাদের জন্য এটা খুবই সুন্দর একটা জায়গা ঘোরার জন্য। আর এখানে অনেক বিশাল বিশাল ট্রেইল আছে, আপনি সেটা ধরে হেঁটে যেতে পারবেন বহু দূরে।
আমি ওইটা নিচে যাই।
কোনটা নিচে না?
বেশিরভাগ মানুষই দেখলাম এখানে জগিং করতে এসেছে। মানে এত সুন্দর পার্ক, এখানে লং টাইম হাঁটলেও কারো বোর লাগার কথা না। মানুষ দেখলাম ওদের ডগ নিয়ে এসেছে, কেউ কেউ ফ্যামিলি এসেছে। আবার আশেপাশে কিন্তু ফটো সেশনও হচ্ছিল। অনেকেই অনেক ফটোগ্রাফার নিয়ে এসে সেলিব্রেশন করছে, বিভিন্ন ওয়েডিং অ্যানিভার্সারির ফটো সেশন করছে। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। আর আমি হাঁটতে হাঁটতে শুধু একটা কথাই ভাবছিলাম যে ফল টাইমে না জানি কি সুন্দর লাগছিল এই পার্কটা, কারণ এত গাছপালা। এখন তো শীতের জন্য পাতা ঝরে গেছে, তাও দেখতে কি ভালো লাগছে। ডালপালা দেখেই আমি ভীষণ খুশি। তবে আমি বলছিলাম আমার হাজব্যান্ডকে যে নেক্সট ফলে আমরা মাস্ট এখানে আসবো ঘুরতে।
এখানে আবার কি কি বন্য প্রাণী দেখা যেতে পারে সেটারও ডেসক্রিপশন দেওয়া ছিল। মাঝে মাঝে এখানে বন্য প্রাণীরা চলে আসে। আর এখানে আপনি হাঁটতে হাঁটতে একটু পরপরই এরকম বসার জন্য সিট পাবেন, মানে পুরো পার্কেই এরকম বসার ব্যবস্থা ছিল। যেহেতু অনেক বড় ট্রেইল, সবাই হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যায়। তো আমরা এই তো হাঁটছি, জায়গায় জায়গায় থেমে ছবি তুলছি, কারণ এত সুন্দর জায়গা, এটা মিস করা যাবে না।
But I when I'm done videoing, I can do it.
ভিডিওর এই পার্ট থেকে হয়তোবা একটু ঘোলা দেখা যেতে পারে, কারণ এই টাইমটাই আমার ফোনটা স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আর কোনো ভিডিও করা যাচ্ছিল না। তো আমি সুইচ করি আমার হাজব্যান্ডের মোবাইলটা নিয়ে, সেটা দিয়ে আবার ভিডিও করা স্টার্ট করি। তো যেহেতু ওর ফোন থেকে আমার ফোনে নিয়েছি ভিডিওগুলো, সেই কারণে জায়গায় জায়গায় একটু ঘোলা দেখা যাচ্ছে।
যা আরাফ।
অনেক দূর হাঁটার পরে দূর থেকে এরকম মনে হচ্ছিল একটা ক্যাসেলের মতো কিছু একটা আছে। তা আমরা হেঁটে হেঁটে অনেক দূরই যাই, তারপর দেখা যায় এরকম একটা প্লেস আছে, এটার উপরেও ওঠা যায়। আমরা একটু পরে উঠব। আর এখান থেকে বিশ্বাস করেন সামনে ভিউটা এত সুন্দর ছিল, মানে সব কিছু একদম ছোট ছোট ছিল। তখন বুঝতে পারছিলাম যে আমরা কত উপরে উঠেছি। এখান থেকে সুন্দর সানসেট দেখা যায়। তো এখন একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, সানসেটের টাইম হয়ে আসছে। তো তার আগে আমাদের এখান থেকে বের হতে হবে, কারণ একবার ডার্ক হয়ে গেলে আবার ঝামেলা হয়ে যাবে। আর যেহেতু অনেকটা পথ হেঁটে এসেছি আমরা এই পর্যন্ত, আবার সেম ওয়ে আমাদের হেঁটে যেতে হবে।
এখন চলে যাওয়ার আগে বাচ্চাদেরকে একটু খেলাধুলা করিয়ে নিব। এই প্লেগ্রাউন্ডটা কিন্তু একদম এন্ট্রি ওয়েতেই, মানে আপনি গাড়ি পার্ক করে যখন পার্কের ভেতরে ঢুকবেন প্রথমেই এই প্লেগ্রাউন্ডটা চোখে পড়বে। তবে আমরা ভেবেছি আগে পুরো পার্কটা ঘুরে আসি, তারপরে বাচ্চাদেরকে নিয়ে খেলবো, কারণ এখানে খেলতে খেলতে আবার ডার্ক হয়ে গেলে পার্কটার ঘোরা হতো না।
আরাফ,
Daddy, that was my worst nightmare.
আসো আসো।
এই জায়গাটা কিন্তু বিশাল বড়, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এখানে চাইলে অনেকগুলো ফ্যামিলি মিলে আসা যাবে, পিকনিকের মতো করা যাবে, বাচ্চারাও খেলতে পারবে প্লেগ্রাউন্ডে, আর এখানে প্যারেন্টসরা সবাই পিকনিক করতে পারবে। আরাফ আর সাইফের খুশি আর দেখে কে, ওদের তো যেন খেলা শেষই হচ্ছে না, ওরা বাসায় যাবে না। আরাফ তো গাড়িতে উঠে কান্না, ও যাবে না, ও আরও থাকবে, আরও খেলবে। তা আমরা ওকে প্রমিস করেছি আরেকদিন এসে আমরা আর পার্কে ঘুরবো না, শুধু প্লেগ্রাউন্ডেই খেলবো ওদেরকে নিয়ে।
Yay! Yay! Yay!
এখন আমরা বাসায় যাওয়ার আগে একটা রেস্টুরেন্টে যাব ডিনার করতে, তারপর ডিনার করে বাসায় চলে যাব। আচ্ছা, কারা কারা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এখন আমরা চলে এসেছি কাফি বারবিকিউ রেস্টুরেন্টে। তো আমরা ভাবছি এখন আর ভেতরে বসে খাবো না, কারণ অলরেডি আমরা সারাদিন বাইরে। তো আমি এখন টুগো নিয়ে নিব এখান থেকে, আমি মেনু দেখছিলাম। আর ওরা কিন্তু শুধু উইকেন্ডেই খোলা থাকে, ফ্রাইডে স্যাটারডে সানডে তিন দিন ওরা খোলা থাকে, বাকির দিন ওরা অফ থাকে।
তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।